বন্ধুরা, আমরা কিন্তু সকালে আজকাল ফেসবুক বেশি ইউজ করছি এবং ফেসবুকে গিয়ে বন্ধুদের পোস্টে যখনই কোনো রিয়্যাক্ট দিচ্ছি বা লাইক করছি তখন কিন্তু একটা সাউন্ড আসছে, এরকম সাউন্ড। তো এই লাইক করার সাউন্ড বা এই রিয়াকশান সাউন্ডকে কীভাবে অফ করতে হয় চলো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপটিকে লেটেস্ট ভার্সানে আপডেট করে নিতে হবে। আপডেট করা হয়ে গেলে ওপেন করবে তোমার ফেসবুক অ্যাপটা এবং এই যে ছোট্ট প্রোফাইল পিকচার ডান দিকে কর্নার রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো নিচে কিন্তু একটা সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করে দিবে। ছোট্ট একটা সেটিংস কিন্তু করলেই তুমি এই লাইক সাউন্ডটাকে অফ করতে পারবে। তো দেখো এখানে আসার পরে দেখো নিচে একটা অপশান রয়েছে মিডিয়া নামে, তো এই মিডিয়া অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো এখানে কিন্তু অসংখ্য অপশান রয়েছে, কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান রয়েছে sound in the app, sound in the app, যেটা কিন্তু অন করা রয়েছে। তো তোমাদেরও কিন্তু অন করা রয়েছে, তাই তোমাকে সাউন্ডটাকে অফ করার জন্য কি করতে হবে, এই বাটনটাকে অফ করে দিতে হবে, ব্যাস, আর কিন্তু কিছু করতে হবে না। এবার চলো প্রুফ শো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কোনো পোস্টে রিয়াক্ট করছি বা লাইক করছি তখন কোনো সাউন্ড আসে নাকি। তো এখানে একটা লাইক দিচ্ছি, তো দেখো কোনো কিন্তু সাউন্ড হলো না। আবার একটাতে দিচ্ছি, দেখো কোনো কিন্তু সাউন্ড হলো না। এইভাবে কিন্তু খুব সহজে তুমি ফেসবুকের লাইক সাউন্ডটাকে অফ করতে পারবে ছোট্ট একটা সেটিংসের মাধ্যমে। আশা করি এই ভিডিওটা কিন্তু সমস্ত ফেসবুক ক্রিয়েটারদের অনেক কাজে লাগবে। কাজে লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর কেমন হলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।